প্রয়োজনে ডিসেম্বর আগেও নির্বাচন দিতে পারে না নির্বাচন ডিসেম্বর মধ্যে হতে হবে আমরা রাস্তায় নামতে চাই গর্ষদা ভালোই বলেছে রাস্তায় নামলে থাকতে পারব সে ব্যবস্থা করতে চাই আমরা এমন ব্যবস্থা চাই একানব্বই সালে শাহাবুদ্দিন নির্বাচনের মধ্যে দিয়ে অনেকে হাইসা হাইসা বলতো খালেদা কি করে প্রধানমন্ত্রী হওয়া খালেদা জিয়া তো প্রধানমন্ত্রী হয়েছে তার আপসীনতা নেতৃত্বের কারণে খালেদা জিয়া তো প্রধানমন্ত্রী হয়েছে সে কারো সাথে বিশ্বাসঘাতকতা করে নাই যারা সেদিন শেখ হাসিনা বেইমানি করে একসাথে নির্বাচনে গিয়েছিল কিন্তু এমন একটি নেত্রী অনর ছিল যে আমি কোনোদিনও একসাথের সাথে নেগোসিয়েশন করব তা আমরা আজকে সেই নেত্রীর গুণের গুণান্বিত হয়ে এমন একটি দলের সদস্য আমরা আমরাও ওয়াদা করেছি বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফেরত দেওয়ার জন্য আপনার উপর যেভাবে আমরা কথা বলছি অনুরোধ করছি দাবি পেশ করছি সেই দাবিগুলো আদায়ের জন্য এখনো বলে যাব অনুগ্রহ করে এখনো প্রয়োজনে ডিসেম্বরের আগেও নির্বাচন দিতে পারে না দেশের মানুষের অস্থিরতা আছে রাস্তা আয়োজক হয় হাইওয়ে রোডে আয়োজক হয় ব্যাপারটা কি আইনশৃঙ্খলা কোথায় কেউ কেউ বলে শ্রমিকদের বেতন না দিলে জেলে যেতে হবে আরে যিনি এই কথা বলেছেন কঠিন ইন্ডাস্ট্রির মালিক কোন মিছিলে ছিলেন কোন আন্দোলনে ছিলেন হাসিনার বিরুদ্ধে কোথায় মিটিং করেছেন এখন তো পতাকা বা গাড়িতে চলেন উপদেষ্টা হয়ে গেছেন কথা ইন্ডাস্ট্রি করেন বিদ্যুৎ দিতে পারেন না গ্যাস দিতে পারেন না বেতন দিবে করতে গিয়ে আরো কেউ কেউ বলে 52 বছরের রাজনৈতিক নেতারা কি করছে আসলে কতল সরকারের মধ্যে সরকার যদি থাকে সেই সরকার সুষ্ঠুভাবে কাজ করতে পারে না তাই আপনি স্পষ্টবাদী আমরা জানি আপনি স্পষ্ট ভাষায় আমরা আপনার কাছে জানতে বলতে চাই দকরুন অনুগ্রহ করুন একটা নির্বাচনের তারিখ রোডম্যাপ দেয়া দেন আস দেন কাল দেন তারিখ হবে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হতে হবে সবাইকে ধন্যবাদ সালামালেকুম